Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং তোমরা তোমাদের লাইফে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো দেখে নিই কিছু ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়, তো তোমাকে কি মেসেজ দিতে চায় ইউনিভার্স, ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চায়, কি মেসেজ আছে তোমার জন্য। Thank you so much angel, thank you so much archangel Michael, thank you so much. Please guide করো ইউনিভার্স কি বলতে চাইছে, ডিভাইন এনার্জি তোমাকে কি বলতে চাইছে। Thank you so much, please universe please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। Thank you so much, thank you so much, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। Thank you so much, please guide করো। Dear divine energy, dear ancestor, dear archangel Michael, please guide করো। Thank you so much. কি গাইডেন্স আছে তোমার জন্য, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। চলো দেখে নিই কী গাইডেন্স আছে তোমার জন্য। ওয়াও, the star, ওকে, চমকাবে তুমি, তোমার চমকানোর সময় এসে গেছে। ওকে, তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে উজ্জ্বলের এক দিব্য প্রকাশের টাইম এসে গেছে, এক দিব্য প্রকাশ তোমার অরা থেকে, তোমার অরাতে, তোমার মানে তোমার মধ্যে যেটা প্রবাহিত হচ্ছে এবং বিশেষ করে তোমার এই পজিটিভিটি, এই স্টার, তুমি হচ্ছে স্টার সিড, ডিভাইন এনার্জি নির্বাচিত এবং ইউনিভার্স তোমাকে এটা জানাতে চাইছে যে তোমার মানে সাফল্য বা কেরিয়ারের দিক থেকে তুমি প্রচুর স্ট্রাগল করেছো, সেখানে একটা বিগ বিগ পরিবর্তন আসছে, যেখানে তুমি তোমার জীবনের সমস্ত সমস্ত ক্ষেত্রে স্টার স্টার সিড যে শুধু চমকায় এবং তার প্রকাশে পুরোপুরি সে যেখানেই থাকুক না কেন সেই জায়গাটাই পুরোপুরি প্রকাশিত হয়ে যায়, মানে উজ্জ্বল হয়ে যায়। ওকে, তো তোমার তুমি চমকাতে অলরেডি তুমি তোমার জীবনে সেই টাইম এসে গেছে যে টাইমে তুমি পুরোপুরি তোমার জীবনের লাইট এবং আলো, উজ্জ্বলতা, প্রকাশ সমস্ত কিছু ভরে উঠছে এবং এখানে সব কিছু শুরু হচ্ছে তোমার জীবনে, অলরেডি শুরু হয়ে গেছে নতুন করে সমস্ত কিছু, মানে পুরনো যে প্যাটার্ন তোমার জীবনে ছিল সেই প্যাটার্ন এন্ড হয়ে গেছে। ওকে, সেই প্যাটার্ন শেষ, অনেক খারাপ টাইম বা তুমি অনেক খারাপ কিছু ফেস করেছো জীবনে, সেই প্যাটার্ন শেষ হয়ে গেছে। কন্টিনিউ একটা প্যাটার্নে চলছিল, তুমিও প্রচুর প্রবলেম ফেস করছিলে যে কবে এটা থেকে তুমি মুক্তি পাবে, বাট সেই প্যাটার্ন কিন্তু শেষ হয়ে গেছে।
তোমার জীবনে নতুন করে সমস্ত কিছু অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমার জীবনে পুরোপুরি একটা দিব্য প্রকাশ এবং তোমার মধ্যে যে স্টার সিট মানে যে চমকানোর যে প্রকাশ তোমার মধ্যে অলরেডি শুরু হয়েছে এবং সেই টাইমে তুমি তোমার জীবনে অলরেডি এন্টার হয়েছে, সেই টাইম তোমার জীবনে অনেক দিন আগেই শুরু হয়ে গেছে। তো সেখানেই এক তোমার প্রকাশে মানে তুমি যেখানে থাকবে সেই জায়গাটাও প্রকাশিত হবে। তোমার পজিটিভিটি মানুষকে অ্যাট্রাক্ট করবে, তোমাকে তোমার মধ্যে যে একটা পজিটিভ যে উজ্জ্বলতা রয়েছে সেটা মানুষকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করবে। ওকে, দেখো কিং অফ কাপ, ওয়াও, কোনো অফার আসতে পারে খুব শিগগিরই, খুব শিগগিরই তোমার মানুষ তোমাকে অফার করছে, করতে চলেছে। এবং এমন কেউ যে কারোর, এটা কারোর ক্ষেত্রে নিউ পার্সন হতে পারে, কারোর ক্ষেত্রে ওল্ড পার্সন হতে পারে। ওকে, কেউ তো আসছে, কারোর অফার নিয়ে তোমার কাছে আসছে, সেটা নিউ পার্সন হতে পারে, ওল্ড পার্সন হতে পারে, বা যেই হোক না কেন সে তোমার জন্য পারফেক্ট। ইউনিভার্স তাকে তোমার মতো করে গড়ে দিয়েছে, ইউনিভার্স তাকে তোমার জন্য উপযুক্ত করেছে। এই ডিভাইন এনার্জি তোমাকে জানে এবং তুমি তোমার জীবনে সব কিছু ইউনিভার্সের ওপরে সঁপে দিয়েছো। তো ডিভাইন এনার্জি কিন্তু তোমার জন্য বেস্টটাই দিচ্ছে। ওকে, একটা সামাজিক সম্মান পেতে চলেছ। স্টার সিট এবং টু অফ ওয়ান, সেখানে সামাজিক সম্মান, স্বীকৃতি বা এমন কিছু পপুলারিটি তুমি গেইন করতে চলেছো যেখানে কিন্তু তোমার মানে সামাজিকভাবে তুমি সম্মান তোমাকে প্রাপ্ত দেয়া হবে বা তোমার সবাই চিনবে। তোমার যেভাবে তুমি যে ক্ষেত্রেই তুমি এখানে অনেকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে ভাইরাল হওয়ার ভীষণ চান্স রয়েছে এবং তুমি যে কাজেই যাও না কেন, যে কাজে তুমি করো না কেন, সেখানে তোমার সাফল্য নিশ্চিত এবং সাফল্য এতটাই চূড়ান্ত শিখরে যেখানে তুমি সামাজিকভাবে সম্মান পেতে চলেছো। সামাজিক স্বীকৃতি বা সামাজিক সম্মান কোনো এমন কর্মে তুমি এতটাই সফল হয়েছো যেখানে হতে চলেছো যেখানে তুমি সামাজিকভাবে মানুষ তোমাকে চিনবে, মানুষ তোমাকে জানা হয় না যে একটা মানুষের নাম আমরা জানি, আমরা মানে সবাই কম বেশি জানি, এতটা মানে পপুলারিটি গেইন করেছে জাজমেন্ট। ইয়েস, জাজমেন্টে, কারণ এটা তোমার নিজের কর্মের ফল। তুমি অনেক লম্বা সময় ধরে স্ট্রাগল করেছো, ইউনিভার্স তোমাকে এই ফল দিতে চলেছে। ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজে নিয়ে এসেছে, কারণ ডিভাইন এনার্জি এটা তোমাকে জানাতে চাই, তোমার কর্ম, তোমার সমস্ত কিছুর হিসাব ইউনিভার্সের কাছে আছে এবং তোমার জীবনের সমস্ত কিছু ডিভাইন এনার্জি তোমাকে গুছিয়ে কয়েক গুণ করে তোমাকে দিতে চলেছে। ওকে, তো তোমার জীবনে কিন্তু জাজমেন্ট চলছে, তোমার সমস্ত কর্মের ফল, যত এফোর্ট তুমি লাগিয়েছো, যা কিছু করেছো, নিষ্ঠার সাথে একাগ্রতার সাথে এগিয়ে গেছো, তো সেই কর্মের ফল তুমি পেতে চলেছো। ইয়েস, ওকে, সেই কর্মের ফল। এবং ইউনিভার্স তোমাকে ডিভাইন বলে না, ওপরওয়ালা জব দেতা হ্যায় ছপ্পর ফাড় কে দেতা হ্যায়, তো ঠিক সেরকমই ডিভাইন এনার্জি তোমাকে পুরোপুরিভাবে তোমার কল্পনার থেকেও বাইরে অধিকতর অধিক দিতে চলেছে। অলরেডি সেই এনার্জি তোমার লাইফে, সেই ব্লেসিংস তোমার লাইফে এন্টার করে গেছে, যার জন্য তুমি নেগেটিভিটির থেকে পুরোপুরি মুক্তি পেয়েছো এবং তোমার জীবনে পজিটিভিটি তুমি দেখতে পাচ্ছ। তোমার জীবনে পজিটিভিটি হচ্ছে, তোমার জীবনে তুমি কর্মের জীবনে এগিয়ে যাচ্ছ, তোমার সাফল্যের দিকে তুমি এগিয়ে যাচ্ছ, তুমি নিজেকে পরিবর্তন করেছো, নিজের এনার্জিটাকে পরিবর্তন করেছো, নিজেকে নয় নিজের এনার্জিটাকে পরিবর্তন করেছো, নিজের ভাবনা চিন্তায় পরিবর্তন এসেছে, তোমার নিজের বিচার বুদ্ধিতে পরিবর্তন এসেছে, সমস্ত কিছু এগুলোও ইউনিভার্সের ব্লেসিংস যে তোমার সেই নেগেটিভিটির থেকে তুমি পুরোপুরি মুক্ত হয়েছো এবং তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে যা তুমি স্ট্রাগল করেছো সেই ফল তুমি পেতে চলেছো। ওকে, স্পিডলি আসছে, ওয়াও, ভেরি নাইস। অবশ্যই ক্লেম করো এনার্জি, যাতে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও যে খুব শীঘ্রই আসছে। তোমার জীবনের অলরেডি জাজমেন্ট শুরু হয়ে গেছে এবং এই পরিবর্তন কিন্তু তোমার জীবনে থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে দেবে তোমাকে। ওকে, ওয়াও, আচ্ছা এটা এসেছে four of four of pentacle, এটাকে একটু ক্ল্যারিফাই করবো। Four of pentacle clarify universe, four of pentacle clarify angel, thank you so much. Four of pentacle clarify, wow. হুম, দেখো আর্থিক দিক থেকেও প্রচুর স্ট্রাগল করেছো তুমি, প্রচুর স্ট্রাগল করেছো জীবনে, কিন্তু ইউনিভার্স এবার তোমাকে এই রাজ মুকুট পরাতে চায়। দেখতে পাচ্ছ মুকুট? দেখো একটা মুকুট আছে এখানে। এই রাজ মুকুট তোমাকে পরাতে চায়। যত রকম তুমি জীবনে অভাব, দারিদ্রতা, যা কিছুই তুমি ফেস করেছো না কেন, ডিভাইন এনার্জি এইবার তোমাকে জীবনের সব থেকে মানে সুন্দর থেকেও সুন্দর, আমাদের বলার ভাষা থাকে না, কারণ এখানে ভীষণ এনার্জি পিক হচ্ছে যে তার কল্পনার তো ধারণা আমরা করতে পারি না। আমরা আমাদের যেটুকু মানে বলতে দেয়া মানে বলা হয় সেটুকু, মানে এখানে রিডিং করতে বসছি মানে ইউনিভার্স আমাদেরকে সেই ইউনিভার্সই বলাচ্ছে, আমরা নিজেরা নই, সে ক্ষমতা আমাদের নেই যে ডিভাইন এনার্জির নিয়ে আমরা বলবো, আমাদেরকে বলানো হচ্ছে। যত ট্যারো রিডার ট্যারো রিডার আছে না কেন তাদেরকে ইউনিভার্স ডিভাইন এনার্জি বলায়, হুম, আমাদের প্রত্যেককে। সো এই তাজ মুকুট তোমাকে পরাতে চলেছে। এই তাজ মুকুট দেখতে পাচ্ছ, যেখানে পুরোপুরিভাবে মান, সম্মান, ভালোবাসা এবং পপুলারিটি সমস্ত কিছু তোমার জীবনের একটা অন্য রকম রূপে আসছে তোমার জীবনে, অন্য রূপে, মানে তোমাকে পুরোপুরি বদলে দেবে। ওকে, ইউনিভার্স তোমাকে সেইভাবেই সাজাতে সাজিয়ে দেবে তোমার জীবনটাকে, তোমাকে সাজিয়ে দেবে, তোমার জীবনটাকে সাজিয়ে দেবে। Very nice message, thank you so much. দেখো এখানে দুটো, এখানে ন্যায় হতে চলেছে। একবার এসেছে জাজমেন্ট, অবশ্যই সেটা ন্যায়কে দর্শায়। ন্যায় বলতে তোমার কর্মের ফলকেও বোঝায়। এখানে তোমারই কর্মের ফল, তুমি প্রচুর স্ট্রাগল করেছো, সেই ন্যায় তোমার জন্য আসছে। এবং আর্থিক দিক থেকে তুমি এতটাই স্টেবল হবে যে তুমি অন্যকে দান করতে পারবে। অন্যকে তুমি অন্যকে দিতে তোমার খুব মন চায় কোনো যে কোনো জিনিস, কিন্তু আর্থিক সমস্যার কারণে তুমি দিতে পারোনি, আর্থিক সমস্যার কারণে তুমি প্রচুর প্রবলেমের মধ্যে নিজেই রয়েছো, তবুও চেষ্টা করেছো যেটুকু তোমার সাধ্যে হয়। কিন্তু এইবার ইউনিভার্স তোমাকে এত এত ভরিয়ে দেবে না যে তুমি ভাববে না দেওয়ার আগে, তোমাকে ভাবতে হবে না। Okay, wow wow, victory, success, successful হতে চলেছো তুমি। মানে মানে পুরোপুরি সামাজিকভাবে তুমি জয়ী, সামাজিকভাবে তোমাকে সেই সম্মান দেওয়া হবে। তুমি প্রচুর পরিমাণ তোমার তোমাকে পুরোপুরিভাবে সামাজিকভাবেও তোমাকে অসম্মান করা হয়েছে প্রচুর, এটা তোমার সাথে ঘটেছে। তো তোমার কর্মের ফল তুমি পেতে চলেছো। এবং বিশেষ করে যারা তোমাকে অপমান করেছে, যারা সমাজের কাছে তোমাকে নামিয়ে দিতে চেয়েছে, দাবিয়ে দিতে চেয়েছে, মাটিতে মিশিয়ে দিতে চেয়েছে, ইউনিভার্স তোমাকে এতটাই জয়ী করতে চলেছে যে সেখানে তুমি সম্মান পাওয়ার যোগ্য হবে, সেখানে তোমাকে সম্মান দেওয়া হবে, পাবলিকলি সম্মান দেওয়া হবে। Okay, thank you so much. আর কি মেসেজ আছে আমার? The lovers, wow, এটারই অপেক্ষা ছিল। এখানে মোটামুটি সব চলে এসেছে, দ্য লাভার্সটাই বাকি ছিল। ভালোবাসার ক্ষেত্রে আর কি, the lovers মানেই তো ভালোবাসা, রোম্যান্টিক মানুষ, ভালোবাসার মানুষ, ভালো রাখার মানুষ, তো সেই মানুষকে তোমার জীবনে নিয়ে আসছে। টু অফ কাপ, আচ্ছা, Ace of cup, Ace of কাপটাকে একটু ক্লারিফাই করবো। Thank you so much universe. The reverse card, Ace of cup, thank you so much. আর কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে? Ace of cups, cup reverse, thank you so much dear angel, thank you so much angel Michael, thank you. বাহ, হুম, ওকে। Ace of cup, যেখানে তোমার জীবনে সমস্ত কিছু শূন্য হয়ে গেছিলো, সেলিব্রেশন, আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু উল্টে গিয়েছিল বা কোনো কিছু পুরোপুরি জীবন থেকে হারিয়ে গিয়েছে, তো সেখানে আবার সেলিব্রেট করবে তুমি তোমার জীবনে সেই সময়, এবং প্রিয় মানুষদের সাথেই। এখানে লাভার্স বলতে শুধুমাত্র তোমার পার্টনার নয়, পার্টনারের সাথে তোমার পরিজন, প্রিয় পরিবার, তোমার কাছের মানুষ যারা, তাদের সাথেও তুমি সেলিব্রেট করবে তোমার জীবনে। ইউনিভার্স তোমাকে তোমার জীবনে সেই ব্লেসিংস দিচ্ছে ভরে ভরে। ইউনিভার্স তোমাকে এই মেসেজ তোমার কাছে পৌঁছে দিচ্ছে, পৌঁছে দিয়েছে, কারণ এই মেসেজ তোমার জন্য। তাই অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। আমি কিছু চ্যানেলিং মেসেজ, এই এঞ্জেল গাইডেন্স তোমার জন্য নিয়ে নেব।
কিছু এঞ্জেলিক মেসেজ নিয়ে নেবো তোমার জন্য। ইউনিভার্স তোমাকে আর কি বলতে চায়, আর কি বলতে চায়? Thank you angels, thank you so much. কি বলতে চাও? তোমার উপর ঈশ্বরের শক্তি আছে, সেই জন্য কেউ তোমার ক্ষতি করতে পারে না। ওকে, শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে, কারণ তারা যেটা ভেবেছিল সেটা হয়নি। কিছু মানুষ নেগেটিভ ভেবেছিল, সেটা হয়নি। সো তার জন্যেই কিন্তু তারা তোমাকে ভয় পায়। তোমার সামাজিকভাবেও তোমার সর্বক্ষেত্রে তারা তোমাকে ডাউনফল করতে চেয়েছিল, কিন্তু তারা ভাবেনি এই সমস্ত কিছু ব্যাকফায়ার হবে, সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে। ওকে, তুমি ঈশ্বরের সত্য ভক্ত, ঈশ্বর তোমাকে ভালোবাসে, ইউনিভার্স কিন্তু তোমাকে ভালোবাসে। যার ঈশ্বর ভালোবাসে তার আর আর কিছুর অভাব থাকে তার জীবনে? ভগবান তোমাকে পরিপূর্ণ করে দেবে। কোনো কারণ ছাড়াই তোমার ক্ষতি করতে চেয়েছে তোমার শত্রু। হিংসা, জ্বলন তোমার ভালো দেখতে না পারায় না পেরে ক্ষতি করেছে। ইউনিভার্স সব হিসাব নিচ্ছে, সেই ডিভাইন এনার্জি সব হিসাব নিচ্ছে। আর নেবো না, জাস্ট বটম অফ the ডেকটা দেখে নিই। নেগেটিভ মানুষ তোমার জীবন থেকে দূর করে দিয়েছে ইউনিভার্স। সি, নেগেটিভ মানুষকে তোমার জীবন থেকে পার্মানেন্টলি দূর করে দিয়েছে। আর তোমার জীবনে কোনো নেগেটিভিটি, নেগেটিভ মানুষ, নেগেটিভ পরিস্থিতি একদমই এন্ট্রি নেই। ডিভাইন এনার্জি সমস্ত দায়িত্ব নিজে নিয়েছে। আর ডিভাইন এনার্জি যখন দায়িত্ব নিয়েছে তখন যেখানে যা আছে তোমার নেগেটিভ ভাবার, নেগেটিভ করার যারা আছে পুরো একদম পুরো মানে জালে, মানে যখন জালে মাছ তোলা হয় পুরো ছেঁচে দেয় না, ঠিক সেইভাবে পুরোপুরি ছেঁকে নিয়ে আসছে, ছেঁকে ছেঁকে বের করবে তোমার জীবন থেকে। অলরেডি করছে ছেঁকে ছেঁকে, এবং তাদেরকে তাদের কর্মা অলরেডি তারা পাচ্ছে, কারণ তারা বুঝতে পারেনি যে পিওর সোল, পিওর সোলের ক্ষতি করলে এবং যে ডিভাইন চাইল্ড, ইউনিভার্সের কৃপা যার ওপর রয়েছে, ঈশ্বর কৃপা যার ওপর রয়েছে, তার ক্ষতি করা যে কত বড় ক্ষতি সেটা তারা এবার বুঝতে পারছে। Okay, so very positive message, thank you so much universe, thank you so much. আমার ভিউয়ার্সের জীবনে এত এত পজিটিভিটি তুমি ভরে ভরে দিচ্ছ, তার জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাই। Thank you so much. আর তোমাদেরকেও বলবো ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।